নামাজে ইমামের পেছনে জোরে আমিন বলতে পারবেন কি পারবেন না? জি, জোরে আমিন বলতে হবে। সহিহ বুখারী সাতশো আশি নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা আছে। আল্লাহ রাসূল বলেছেন, যখন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলতেন তখন ফাকুলু আমিন, তখন তোমরা আমিন বলো। আমিন কিভাবে বলবেন? সুনান তিরমিজি হাদিস নম্বর দুশো আটচল্লিশ, মূল আরবি প্রথম খণ্ড আটান্ন পৃষ্ঠা, দারুল উলুম দেওবন্দের দারসি নুসখা। পরিষ্কারভাবে বলা হচ্ছে সেখানে রাফা বিয়া সাউতেহা মাদ্দা বিয়া সাউতেহা, সেই সময়তে আমিনের স্বরটাকে উঁচু করে বলো এবং দীর্ঘক্ষণ বলো, মানে আমিন এই সুরে বলতে হবে। মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস না ছাব্বিশশো ছত্রিশ, জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এবং আম্মাজান আয়েশা থেকে হাদিস বর্ণনা আছে যে ইহুদিরা মুসলমানের দুটো জিনিস দেখে সবচেয়ে বেশি রাগতো, তার মধ্যে একটা হচ্ছে সালাম আর দুই নাম্বার আমিন। মানে আমিন মুসলমানরা বললে ইহুদিদের জ্বলন শুরু হয়ে যেত। এখন আমাদের সমাজে আমিন যদি জোরে বলি কার বেশি জ্বলন শুরু হয়? আমাদের আশেপাশে তো ইহুদি নাই, আছে নাকি? তারপরে দেখবেন ওই যে আছে কোম্পানিগুলো, ওদের কিন্তু বেশি জ্বলন শুরু হয়। আবার আমাদেরকে ওরাই বলে ইহুদির দালাল। বেটা, তোমার রক্তে ইহুদির দালালি লেগে আছে এখনো। আমিন বললে তোমার রক্ত জ্বলছে। নবী বলছে, আল্লাহ নবীর হাদিস, নবী বলছে যে আমিন শুনলে ইহুদিদের জ্বলন হয়। তুমি তো ইহুদি না, তুমি তো মুসলমান, তুমি জ্বলো কেন? সহিহ বুখারী বাব একশো এগারো হাদিস নম্বর সাতশো আশির অধীনে ইমাম বুখারী একটা মুতলাকান বাব রচনা করেছেন, তালিকাতান হাদিসও নিয়ে এসেছেন। আতা বিন আবি রবা ইমাম আবু হানিফার উস্তাদ একশো দশ একশো চোদ্দ হিজরি ওফাত, মৃত্যুবরণ করেছে। তো ইবনে জুরাইজের সূত্রে তিনি হাদিস বর্ণনা করে বলছেন, আমরা যখন মসজিদে নববীতে আমিন বলতাম সেই সময় মসজিদ নববী গম গম করে আওয়াজ হতো। এর সনদ আছে মুসান্নাফ আব্দুর রাজ্জাক ছাব্বিশশো চল্লিশ নম্বর সহিহ সনদ। মানে সেই সময় জোরে জোরে আমিন বলতেন, মসজিদ নববী গম গম করে আওয়াজ হতো। তাই জোরে আমিন বলতে হবে, এটাই সুন্নাহ। আস্তে আমিন বলার যে রেওয়াজগুলো এসেছে, হাদিস নাই তা নয়, এসেছে। সুনান তিরমিজি দুইশো আটচল্লিশ নম্বর হাদিস এসেছে। ইমাম তিরমিজি হাদিসটা নিয়ে আসার পরে ওখানে বলে দিয়েছে এই হাদিস জয়ীফ, আস্তে আমিন বলার হাদিস জয়ীফ। কেন? কারণ শুবা সুফিয়ানের বিরোধিতা করেছে। ইমাম তিরমিজির তিনটে কারণ উল্লেখ করেছে, উল্লেখ করে বলছে শুবার এই হাদিসটা জয়ীফ এবং সুফিয়ানের হাদিসটাই সহি। তো আমাদের নিকটে শুবার এই হাদিস আস্তে আমিন বলার হাদিস, এটা সাজ হওয়ার কারণে এটা জয়ীফ, এটা আমলযোগ্য নয়। তাই মনে রাখবেন, আমিন একটা জোরে একটা আস্তে। জোরে মানে আমিন, আস্তে মানে আমিন। আমাদের সঙ্গে আছে কি এই, এটা নাই, এটা না কোরআনে আছে, না হাদিসে আছে, না কোনো জাল হাদিসও নাই, এ নাই। যেটা আছে আমিন, আস্তে আছে। কি আছে কথা বলেন? আস্তে। আর আছে জোরে, কিন্তু মনে মনে বাবা নাই, মনে মনে এটা জাল হাদিসও নাই, কিন্তু সমাজে কোনটা করে? এটাই করে।